আমি অফলাইনে ইফতা বিভাগের থেকে আমি যে ফায়দা অর্জন করতে পারতাম, এই অনলাইন ভিত্তিক এই মাদ্রাসা এখানে অফলাইনের কোনো অংশে কম নাই। অফলাইনে যা কিছু পড়ছি এখানে তো কোনো অংশে কম নাই, এবং দেখা যায় কিছু কিছু বিষয় এখানে বেশিও আছে। মুহতামিম সাহেব মুফতি আবুল হাসান শামসাবাদী হুজুরে যখন একটা মাসালা পড়ায়, একটা আরবি ইবারত পড়ায়, যে প্রত্যেকটা ইবারতের ইল্লত কারণ মানে ভেঙে ভেঙে এমন ভাবে উস্তাদজি বুঝান মানে নজিরবিহীন। তিনি আরেকটা মন্তব্য করছেন, এখানের যে শিক্ষকদের যে দর্স প্রদানের যে কোয়ালিটি, যে আমি অফলাইনে যে মাদ্রাসায় পড়েছি ওখানেও এরকম একসাথে এতগুলো যোগ্যতা সম্পূর্ণ শিক্ষক আমি পাইনি। ভর্তি হয়ে দীর্ঘ একটা বছর কাটানোর পরে আমি যতটুকু অভিজ্ঞতা পাইছি, প্রত্যেকটা শিক্ষক আমি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা শিক্ষকের প্রতি অনেক বেশি সন্তুষ্ট, অনেক যোগ্য শিক্ষক, এবং আমি মন থেকে ভালোবাসি, আমার কাছে ভালো মনে হয়েছে। মাদ্রাসার যে দরস্তাব দিছে যে সিস্টেমটা সিস্টেমটা আমার কাছে অনেক বেশি ভালো মনে হয়েছে এবং নেশাবটাও অনেক বেশি পূর্ণাঙ্গ। যারা বলবেন যে অনলাইনে আবার কিসের ইফতা, তাদেরকে আমি শুধু এতটুকু বলবো যে আমার যে পরিস্থিতি আমি বললাম যে আমি বিবাহিত, আমার দুজন ছেলে আছে, আমার বাবা মা, আমি সবকিছু নিয়ে একটা কর্মজীবনে আমি ব্যস্ত আছি, আমার প্রায় মাসে পনেরো হাজারের মতো আমার খরচ হয়। এই অবস্থায় আমার এই দিন এলেম শিখার আমার একটা প্রবল আগ্রহ, এই আগ্রহটাকে আমি বাস্তবায়নের জন্য আমার কোনো মাধ্যম আপনি একটু বলে দেন যে আর কোন মাধ্যম আছে যে মাধ্যমে আমি কিছু আমার এই প্রেরণাটাকে কাজে লাগাইতে পারি। হ্যাঁ, যদি কোনো মাধ্যম আপনি বলে না দিতে পারেন আর এটা সমালোচনা করেন, আমি মনে করি এটা অনর্থক। আমরা হয়তো অনলাইন ইফতারটাকে আমরা কেমন চোখে দেখতেছি, কিন্তু অনলাইন ছাড়া আমাদের কোন কাজটা চলতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মারকাযুদ দুরুস আল ইসলামিয়া অধীনে ইফতা বিভাগে ইলমে নববীর একটি দরসে একটি বছর যাবত এখানে অংশগ্রহণ করা দশ তাদরিসের কাজে আমাদেরকে শরীক থাকার তৌফিক দান করছে। এজন্য সর্বপ্রথম আমরা মহান রব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহ শুকরিয়া আদায় করতে পারে না। অতএব আল্লাহ তাআলার শুকরিয়া যে মানুষের মাধ্যমে আমি উপকৃত হয়েছি ওই মানুষের শুকরিয়া আদায় করা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার অংশ। তো এই হিসাবে আমি যে মারকাযুদ দুরুস আল ইসলামিয়া প্রতি অত্যন্ত কৃতজ্ঞ এবং এই মারকাযুদ দুরুস আল ইসলামিয়ার সকল শিক্ষকগণের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ যে এর মাধ্যমে আমি আমার দ্বীন ইলমের একটি অধ্যায় এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমি অনেক একটি ব্যস্ততম একটি জীবন থেকেও আমি এই ইলমে নবীর একটি কাজে, দ্বীন ইলমের একটি কাজের সাথে আমি জড়িত থাকতে পেরেছি। এই জন্য এই মাদ্রাসার প্রতি, মাদ্রাসার সকল আসাতিযা কেরামের প্রতি অনেক বেশি শুকরিয়া। এই মার্কাজ সম্পর্কে আমি শুধু এতটুকুই বলবো যে আমি যে জীবনে আছি বর্তমানে, আমি বিবাহিত, আমার দুজন ছেলে আছে এবং আমার বাবা মা পরিবার পরিজন নিয়ে আমি আছি, মাদ্রাসায় কর্ম কর্মরত আছি। তো আমার এই মুহূর্তে একটা মাদ্রাসায় এসে যে আমি ইফতার বিভাগে পড়বো বা কোনো যে কোনো একটা ইলমে অঙ্গনে আমি অংশগ্রহণ করব, সবকিছু ছেড়ে এটা আমার দ্বারা মোটেই সম্ভব না। তো এই পরিস্থিতিতে আমার দ্বীন ইলমের একটা অধ্যায়, দ্বীন ইলমের সাথে অংশগ্রহণের এর বিকল্প আমার কোনো অবলম্বন ছিল না, বিধায় আমি এখানে অংশগ্রহণ করলাম। কিন্তু এখান থেকে এখানে অংশগ্রহণ করে আমি অফলাইনে ইফতার বিভাগের থেকে আমি যে ফায়দা অর্জন করতে পারতাম, এই অনলাইন ভিত্তিক এই মাদ্রাসা এখানে অফলাইনের কোনো অংশে কম নাই। কারণ আমার এক বন্ধু মুফতি, তিনি এক বছর মেয়াদী একটি ইফতা কোর্স করেছেন। তো তিনি মাঝে মধ্যে, তিনি আমার সহশিক্ষক, তিনি আমি যখন ক্লাস করতাম, দর্স করতাম, তখন তিনি আমার দর্সগুলো দেখতেন, উস্তাদদের কথাগুলো তিনি শুনতেন। তিনি কিছু মন্তব্য করেছেন, এটা আপনাদের জন্য আশা করি শিক্ষণীয় হবে। তিনি একটা মন্তব্য করেছেন যে যে আমরা অফলাইনে যা কিছু পড়ছি এখানে তো কোনো অংশ কম নাই, এবং দেখা যায় কিছু কিছু বিষয় এখানে বেশিও আছে। এবং তিনি শিক্ষকদের ব্যাপারে মন্তব্য করছেন, বিশেষ করে যে আমাদের মুহতামিম সাহেব মুফতি আবুল হাসান শামসাবাদী, ওনার দর্সগুলো তিনি মাঝে মাঝে শুনতেন। তো তিনি বলতেন যে হুজুরে যখন একটা মাসালা পড়ায়, একটা আরবি ইবারত পড়ায়, যে প্রত্যেকটা ইবারতের ইল্লত কারণ মানে ভেঙে ভেঙে এমন ভাবে উস্তাদজি বুঝান মানে নজিরবিহীন। এরপর প্রায় মানে মাদ্রাসার তিনি আরেকটা মন্তব্য করছেন যে এখানের যে শিক্ষকদের যে দর্স প্রদানের যে কোয়ালিটি, যে আমি অফলাইনে যে মাদ্রাসায় পড়েছি ওখানেও এরকম একসাথে এতগুলো যোগ্যতা সম্পূর্ণ শিক্ষক আমি পাইনি, ওনার এরকম একটা মন্তব্য ছিল। তো আলহামদুলিল্লাহ আমিও দীর্ঘদিন তো মাদ্রাসায় পড়ছি, দীর্ঘদিন মাদ্রাসায় পড়ার পরে আমি একটা অনলাইন ভিত্তিক মাদ্রাসায় ভর্তি হইলাম বাধ্য হয়ে, যে আমার অন্য কোনো উপায় নাই এই হিসাবে আমি ভর্তি হইলাম। ভর্তি হয়ে দীর্ঘ একটা বছর কাটানোর পরে আমি যতটুকু অভিজ্ঞতা পাইছি, প্রত্যেকটা শিক্ষক মানে আমি আন্তরিকভাবে আমার কাছে অনেক ভালো লাগছে ওনাদের দরসগুলো। বিশেষ করে ওনাদের মধ্যে একজন আছেন যে মাওলানা লোকমান হাকিম সাহেব। লোকমান হাকিম সাহেবের দরস প্রদানের পদ্ধতিটা আমার কাছে অনেক ভালো লাগতো। অল্প সময়ে অনেক কিছু ভরাই ফেলতে পারতেন তিনি, কিন্তু ওনার ভাষা এবং ওনার অনুবাদের অনুবাদ পদ্ধতিটা অনেক ভালো মানের। এরপরে আমাদের যিনি সিরাজি পড়াইতেন মুফতি মামনুন সাহেব, ওনার সিরাজি ওনার যে দরসের যে ভাষাগুলো, ওনার ভাষাগুলো অনেক শ্রুতিমধুর এবং মানসম্মত এবং অনুবাদগুলো অনেক মানসম্মত, অনেক সুন্দরভাবে তিনি বুঝাইতেন। যে সিস্টেমে আমি একজন শিক্ষক সরাসরি যে একজন বোর্ডের মাধ্যমে যে যেভাবে অঙ্ক করায়, এই অনলাইনে সরাসরি বোর্ডের বোর্ডে যে অঙ্ক করে যে ফায়দা পাওয়া যায়, অনলাইনের ক্লাসটা তিনি করাইতেন, ওই ক্লাসের মাধ্যমে আমরা ওই রকমই ফায়দা পাইতাম, বরং বলা যায় তার চেয়ে একটু বেশি ফায়দা পাইতাম। কেন? কারণ হলো আমরা দ্বিতীয়বার যখন আমি ওস্তাদ যে ক্লাস ক্লাসের শেষে আমার কোনো একটা বিষয় বোঝার প্রয়োজন হইতো, তখন তো অফলাইনে সরাসরি ওস্তাদের কাছে যাওয়া লাগতো, কিন্তু অফলাইন অনলাইন হওয়ার কারণে আমরা ওই ক্লাসটা সরাসরি ইউটিউবে আমরা পাইতেছি, সরাসরি আমরা আবার এখান থেকে দেখে নিতে পারতেছি। তো আলহামদুলিল্লাহ বলা যায় মানে প্রত্যেকটা শিক্ষক, আমি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা শিক্ষকের প্রতি অনেক বেশি সন্তুষ্ট, অনেক যোগ্য শিক্ষক, এবং আমি মন থেকে ভালোবাসি, আমার কাছে ভালো মনে হয়েছে। তো শিক্ষক হিসাবে আলহামদুলিল্লাহ অনেক ভালো শিক্ষক পাইছি। এরপরে মাদ্রাসার যে দরস্তাব দিছে যে সিস্টেমটা, সিস্টেমটা আমার কাছে অনেক বেশি ভালো মনে হয়েছে এবং নেশাবটাও অনেক বেশি পূর্ণাঙ্গ আমার কাছে মনে হয়েছে আলহামদুলিল্লাহ। তো সর্বোপরি মার্কাজের মার্কাজের প্রতি এবং মার্কাজের শিক্ষকগণের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আর যারা বলবেন যে অনলাইনে আবার কিসের ইফতা, তাদেরকে আমি শুধু এতটুকু বলবো যে আমার যে পরিস্থিতি আমি বললাম যে আমি বিবাহিত, আমার দুজন ছেলে আছে, আমার বাবা মা, আমি সবকিছু নিয়ে একটা কর্মজীবনে আমি ব্যস্ত আছি, আমার প্রায় মাসে পনেরো হাজারের মতো আমার খরচ হয়। এই অবস্থায় আমার এই দিন এলেম শিখার আমার একটা প্রবল আগ্রহ, এই আগ্রহটাকে আমি বাস্তবায়নের জন্য আমার কোনো মাধ্যম আপনি একটু বলে দেন যে আর কোন মাধ্যম আছে যে মাধ্যমে আমি কিছু আমার এই প্রেরণাটাকে কাজে লাগাইতে পারি। হ্যাঁ, যদি কোনো মাধ্যম আপনি বলে না দিতে পারেন আর এটা সমালোচনা করেন, আমি মনে করি এটা অনর্থক। আপনি আমাকে বিকল্প কোনো রাস্তা বলে দিতে পারবেন না, কিন্তু বিকল্প রাস্তা না বলে শুধু সমালোচনা করবেন, তাহলে এটা আমি বলি অনর্থক। কারণ বর্তমানে অনলাইন হওয়ার কারণে আমরা হয়তো অনলাইন ইফতারটাকে আমরা কেমন চোখে দেখতেছি, কিন্তু অনলাইন ছাড়া আমাদের কোন কাজটা চলতেছে, অনলাইন ছাড়া আমাদের নিত্যদিন অনলাইন ছাড়া আমরা কোন কাজটা করতেছি, যে আমি বই পড়তেছি, বইগুলোকে অনলাইন ছাড়া, কম্পিউটার ছাড়া, বর্তমান যে প্রযুক্তি প্রযুক্তি ছাড়া কি আমরা বইগুলো ছাপানো সম্ভব ছিল? বলতে গেলে আমরা মানে প্রতিনিয়ত প্রত্যেক দিনই অনলাইন মুখাপেক্ষি। আমি যেই আমার বাড়িতে বিভিন্ন জনের সাথে যোগাযোগ করে কথাবার্তা বলি, সর্বক্ষেত্রেই আমি অনলাইন মুখাপেক্ষি। তো এখন অনলাইনকে আমি ছোট চোখে দেখা দেখি শুধু ইফতা, এই কথাটা বলার ক্ষেত্রে, হ্যাঁ যদি আমি ছোট চোখে দেখি, আমার কাছে আমার আপনার প্রতি একটা আবদার, আপনাদের প্রতি আবদার হলো এটা, আপনি আমাকে একটা ভিন্ন একটা রাস্তা দেখাই দিবেন, বিকল্প একটা রাস্তা দেখাই দিবেন যে রাস্তায় আমি এই আমার প্রেরণাটাকে কাজে লাগাইতে পারি। কিন্তু এমন রাস্তাটা আপনি দেখাইতে পারলে আলহামদুলিল্লাহ আমি পাই নাই বিদে আমি এখানে আসছি। এখানে এসে আমার মন্তব্য যে আমি যোগ্য শিক্ষক পাইছি, যোগ্য সিস্টেম পাইছি এবং মাদ্রাসার যে সিলেবাস, এই সিলেবাসটা আমার কাছে অনেক মানসম্মত মনে হয়েছে। সর্বোপরি আমি মার্কাজ মার্কাজের শিক্ষক সকলের প্রতি আমি শুকরিয়া এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দেন এবং দ্বীনি ইলমের সাথে যেন লেগে থাকতে পারি, তাআলা আমাকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।